হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's Vlogs Bd চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, এখানে ছোটো মাছের চচ্চড়ি করছি এবং সেই জন্য হচ্ছে আমাদের গাছে আম্মু লাগিয়েছিলেন লাল পুঁই শাক, সেটাই হচ্ছে বেছে কেটে নিচ্ছে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একদম পুঁই শাক কাটতে কাটতে আপনাদের কিছু পুঁই শাক সম্পর্কে একটু তথ্য দিয়ে রাখি। পুঁইশাক হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্ত স্বল্পতা দূর করে, ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্য রাখে, হাড় মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে, চোখের দৃষ্টিশক্তি বজায় রাখে, ভিটামিন সি সমৃদ্ধ। আর কিডনি যাদের সমস্যা হাতিতে পাথর আছে, দেন হচ্ছে গিটের ব্যথা আছে, তারা পুঁইশাক খাওয়া থেকে অ্যাভয়েড করবেন। এবং বিশেষ করে যাদের কোল্ড অ্যালার্জি আছে, হাঁচি কাশি কফ আছে, তারা কিন্তু পুঁইশাক খাওয়া থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা এখানে দেখুন এক কাপ পরিমাণ হচ্ছে সাদা রান্নার যে সয়াবিন তেল সেটা দিয়ে দিলাম এবং হাফ কেজির উপরে হচ্ছে ছোটো মাছ নিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে এক চা চামচ হচ্ছে হলুদ গুঁড়ো, এক চা চামচ হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো এবং হাফ কাপ হচ্ছে হাফ টেবিল চামচ হচ্ছে রসুন পেস্ট এবং এক টেবিল চামচ হচ্ছে আপনার আদা পেস্ট দিয়ে তিন চারটা তেজপাতা দিয়ে এবং বিশ থেকে পঁচিশটা কাঁচামরিচ ফালি দিয়ে হচ্ছে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি এবং সামান্য লবণও দিয়ে নিয়ে ভালো করে ভেজে ভেজে কষিয়ে নেব। বন্ধুরা এভাবে কষিয়ে নিলে সেই রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগে। আর বিশেষ করে চচ্চড়ি, চচ্চড়ি খুবই ভালো লাগে আমার কাছে এবং ছোটো মাছের চচ্চড়িতে। এবং যতটুকু চচ্চড়ির জন্য পানি দরকার ততটুকু পানি দিয়ে দিলাম। বন্ধুরা এখানে আমরা বৃষ্টির পানিটা অ্যাড করেছি, আপনারা চাইলে অন্য পানিও অ্যাড, নর্মাল পানিও অ্যাড করতে পারেন। বৃষ্টির পানিটা আমরা হচ্ছে আবার গরম করে নিয়েছি এবং আমাদের হাতে, আমার মায়ের হাতে লাগানো যে পুঁইশাক গাছ রেখেছিল সেই গাছটাই হচ্ছে আপনার পাতাগুলো হচ্ছে দিয়ে দিলাম। তো এখন আমরা এই ছোটো মাছ সম্পর্কে আপনাদের কিছুটা তথ্য দিই। ছোটো মাছে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকে, যাতে রাতকানা রোগ অন্ধত্ব হওয়া থেকে রক্ষা করে। দৈনিক খেলে শরীরের অনেক সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। শিশুদের রাতকানা রোগ ঠেকাতে ভিটামিন এর দরকার, তাই প্রচুর পরিমাণে ছোটো মাছ খাওয়াবেন। দৃষ্টিশক্তির জন্য গুঁড়া মাছ খুবই উপকারী। হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি কমায়, দেন হচ্ছে শারীরিক দুর্বলতা দূর করে, দাঁত ও হাড়ের গঠনে সহায়তা করে, রক্ত স্বল্পতা দূর করে, ক্যালসিয়াম এর চাহিদা মেটায়। এর মধ্যে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে এখন হচ্ছে বন্ধুরা আমরা হচ্ছে পুঁইশাকের ডাঁটাগুলো হচ্ছে লবণ দিয়ে একটু রাইস কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম এবং সেটা দিয়ে দিলাম উপর দিয়ে, একবার দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। বন্ধুরা, যারা এভাবে পর্যন্ত এভাবে কখনো এই চচ্চড়ি খাননি ছোটো মাছ দিয়ে পুঁইশাক, অবশ্যই কিন্তু বাসায়ও একবার হলেও ট্রাই করবেন। সবার কাছে একটা অনুরোধ রইল। আর কেমন হলো আমাকে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে। যারা রান্না জানেন তো ভালো কথা, আর যারা আমার মতন বা আমার মায়ের মতন কেউ রান্না করেননি এভাবে, তারা একবার হলেও ট্রাই করবেন। তো বন্ধুরা, ক্যালসিয়ামের চাহিদা মেটায়, শিশুদের বেড়ে উঠতে সাহায্য করে, ডায়াবেটিসের জন্য উপকারী, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ছোট মাছ উচ্চ মাত্রার প্রোটিন সমৃদ্ধ, যা শরীরের কোষ গঠনে মাংসপেশি মজবুত করতে এবং শারীরিক বৃদ্ধিতে সহায়তা করে, দৃষ্টিশক্তি ভালো রাখে এবং মস্তিষ্কের বিকাশ ঘটায়। তো বন্ধুরা, আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। এখন হতে হতে আপনাদের একটা মূল সুন্দর একটা গল্প, শিক্ষণীয় একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। তার মধ্যে দেখুন, এক চা চামচ হচ্ছে কাঁচা জিরে গুঁড়ে দিয়ে দিলাম। বন্ধুরা, যে কোনো চচ্চড়িতে অবশ্যই টালা জিরা জিরার চাইতে কাঁচা জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা আরও ভালো থাকে, ভালো লাগে খেতে। এবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেব। সাথেই থাকুন আর দেখতে থাকুন। ডাক্তার একটি জরুরি অপারেশনের জন্য তাড়াহুড়া করে এক ডাক্তারকে হাসপাতালে ডেকে পাঠানো হলো। সে তড়িঘড়ি হাসপাতালে পৌঁছে গেল। হাসপাতালে ঢুকে সে নিজেকে দ্রুত প্রস্তুত করে নিল সার্জারির জন্য। এরপর সার্জারি ব্লকে এগিয়ে সে দেখল রোগীর একজন একটি ছোট বাচ্চা, একটি বাবা ওখানে পায়চারি করছে ডাক্তারের অপেক্ষায়। ডাক্তারকে দেখা মাত্রই লোকটি চেঁচিয়ে উঠলেন, আপনার আসতে এত দেরি লাগে? দায়িত্ববোধ বলতে কিছু আছে আপনার? আপনি জানেন আমার ছেলে এখানে কতটা শোচনীয় অবস্থায় আছে? ডাক্তার ছোট একটা হাসি হেসে বলল, আমি দুঃখিত, আমি হাসপাতালে ছিলাম না। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার রেসিপিটা হয়ে গেছে। বাসা থেকে তাড়াহুড়ো করে এসেছিলাম, তাই খানিকটা দেরি হলো। এখন আপনি যদি একটু শান্ত হন আর ধৈর্য ধরেন, তবে আমি আপনার কাজটা শুরু করি। লোকটা এবার যেন আরও রেগে গেল, ঝাঁঝালো স্বরে বলে, ঠান্ডা হব? আপনার সন্তান যদি আজ এখানে থাকতো, আপনার সন্তান যদি জীবন মৃত্যুর মাঝে দাঁড়াইয়া থাকতো, তবে আপনি কি করতেন? শান্ত হইয়া বসে থাকতেন? ডাক্তার আবার হাসলেন, আবার বললেন, আমি বলবো পবিত্র গ্রন্থ বলা হয়েছে মাটি থেকে আমাদের সৃষ্টি আর মাটিতেই আমরা মিশে যাব। ডাক্তার কাউকে দীর্ঘজীবী দান করতে পারেন না। আপনি আপনার সন্তানের জন্য প্রার্থনা করতে থাকুন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। লোকটি পুনরায় রাগান্বিত স্বরে বলল, অন্যকে উপদেশ দেওয়া খুবই সহজ, আপনার এখন পরিস্থিতি হইলে বুঝতেন। এরপর ডাক্তারের সার্জারি রুমে চলে গেল।
দু ঘন্টার মতন সময় লাগলো। সবশেষে হাসি মুখে ডাক্তার বের হয়ে এসে রোগীর বাবার কাছে এসে এলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, অপারেশন সফল হয়েছে। এরপর উত্তরের অপেক্ষা না করে ডাক্তার আবার বলে উঠলেন, আপনার কোনো প্রশ্ন থাকলে নার্সকে জিজ্ঞাসা করুন। এই কথা বলেই হাসি মুখে সালাম জানিয়ে তিনি চলে গেলেন। এরপর লোকটি নার্সকে বলল, এই ডাক্তার এত নিষ্ঠুর কেন? তিনি কি আর কিছুক্ষণ থাকতে পারতেন না? আমি ওনাকে আমার সন্তানের ব্যাপারে আরও কিছু জিজ্ঞাসা করতাম। তখন নার্স জানালেন, ডাক্তার সাহেবের ছেলে আজ সকালে মারা গিয়েছেন রোড অ্যাক্সিডেন্টে। তিনি আপনার ফোন পেয়ে ওখান থেকে ছেলের জানাজা ছেড়ে উঠে এসেছেন, এখন আবার দৌড়ে গেলেন কবর দিতে। একজন মানুষকে কখনো তার বাইরের আচরণ দেখে যাচাই না যাচাই করবেন না, কারণ আপনি কখনোই জানেন না তিনি কিসের মাঝে আছেন। আসলে আমরা মানুষকে জাজমেন্ট করি তার উপরেরটা দেখে, ভেতরেরটা দেখে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।